বন্ধুরা, তোমাদেরকে যদি বলা হয় যে বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির কোনটি, অনেকেই হয়তো তোমরা বলতে পারবে না। তবে আজকে যেখানে এসেছি এটা আমরা একদম সামনাসামনি দেখতে পাবো কলকাতার বুকে দু হাজার পঁচিশের দুর্গাপুজো মণ্ডপ, বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির হিসেবে পরিচিত কম্বোডিয়ার আঙ্কোরভাট মন্দির। তো পৌঁছে গেলাম কলেজ স্কোয়ার এবং দু হাজার পঁচিশে এবারে যে থিমটা রাখা হয়েছে সেটা হলো বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির, হিন্দু টেম্পল, যেটা আঙ্কোরভাট টেম্পল নামে পরিচিত, সেই মন্দিরটি কিন্তু তুলে ধরা হচ্ছে। আর এই যে সামনে যে লেকটা দেখা যাচ্ছে, এই লেকের ওই পারেই কিন্তু মন্দিরটি আছে। সেই মন্দিরটা সুন্দর করে কমপ্লিট করা মোটামুটি হয়ে গেছে। আর যতটা হাইট ওঠার সেটা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু সেই হাইটটা কিন্তু উঠে গেছে। তো চলো এবার এদিক থেকে তোমাদের সেই মন্দিরের দিকে নিয়ে যাই। চলো, এখান থেকে কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। আঙ্কোরভাট মন্দিরটিকে তুলে ধরা হয়েছে কলেজ স্কোয়ারের পক্ষ থেকে দু হাজার পঁচিশে। পুজো মণ্ডপের ঠিক সামনে চলে এসেছি। এই যে চূড়া, ঠিক যেভাবে এই মন্দিরটিকে আমরা দেখেছি বা ইন্টারনেটে যদি দেখে থাকো দেখবে এরকম ধাপে ধাপে উঠে গেছে, সেই রকমভাবেই কিন্তু তুলে ধরা হচ্ছে। দেখো এদিকে লেক, এখানটাতে এই যে যে জিনিসটি তৈরি করা আছে, কারণ এত বড় ঠাকুর আসছে সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে, সেই বড় ঠাকুর তুলতে গেলে কিন্তু উঁচু করে তোলাটা খুব মানে কষ্ট হয়ে যাবে বা খুব রিস্ক হয়ে যাবে। তাই এইরকম ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু একটা ফ্ল্যাট টাইপ করা আছে, এটার উপর থেকে টেনে টেনে বা ঠেলে প্রতিমাটিকে তুলে দেওয়া হবে। ওখানে পুরো জায়গাটায় কিন্তু প্রতিমা সেট করা থাকবে। আর একটু তোমাদের সামনের থেকে দেখিয়ে দিই, স্টেজটা বেশ হাইটে আছে, মোটামুটি একটা মানুষ দাঁড়ালে তার কোমরের উপরে এই হাইটটি উঠে যাচ্ছে, প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট হাইটে আছে এটা, বা চার ফুট হাইটে এটা বলা যায়। তো বন্ধুরা, যতটা পারলাম এই কলেজ স্কোয়ারের ভেতর থেকে তুলে ধরার চেষ্টা করলাম এবারে দুর্গাপুজো মণ্ডপ। আশা করি কিছুটা আইডিয়া তোমরা পেয়ে গেছো। আর বাকিটা কিন্তু এখনও যেহেতু কয়েকদিন বাকি আছে পুজোর, উদ্বোধনটা সম্ভবত মহালয়ার পরের দিন একটা কথা চলছে, সেরকম টাইমে উদ্বোধন হয়ে যাবে।
আর তারপরে তো সবার জন্যই খুলে দেওয়া হবে এই পুজো মণ্ডপ। অবশ্যই তোমরা আসো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। এখানে যদি আসো প্রতিমা, সেটা কিন্তু খুব সুন্দর প্রতিমা এখানে থাকে। প্রত্যেকবার আমরা দেখি যে খুব দারুণ প্রতিমা এখানে নিয়ে আসা হয়। সেই জায়গাটাও রেডি আছে একদম, সেই স্টেজটাকে মানে প্রতিমা যে তুলবে সেই জিনিসটাও কিন্তু রেডি করা এখানে। এখান থেকে যদি তোমরা পুজো প্যান্ডেলটিকে দেখো কলেজ স্কোয়ারের, দেখো কেমন লাগবে দেখতে। পুরো বাইরের দিকটা কিন্তু কাঁচ দিয়ে ঘেরা আছে, পুরো বাইরে কাঁচ বসানো। আরও একটা কথা বলে রাখি, এবার কিন্তু প্রচুর লেজার লাইটের এখানে একটা এফেক্ট থাকবে, রাত্রিবেলা আলোর ঝলকানি এখানে তৈরি হবে। এই যে জায়গাটা বাইরে যেহেতু কাচের করা হয়েছে, তো আলো যখনই পড়বে তখন কিন্তু রিফ্লেক্টটা পুরোটা কিন্তু জলের মধ্যে এসে পড়বে এবং দারুণ লাগবে দূর থেকে দেখতে। প্রত্যেকটা স্টেপে ধাপে ধাপে কিন্তু ওখানে লাইট বসানো হয়ে গেছে অলরেডি। প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু আমি দেখতে পাচ্ছি ওখানে লাইট বসানো আছে। একটু যদি একদম চকচক করছে সেই বাটাম কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।